হয়েছেন, গোল্ডেন এ প্লাস পেয়েছেন। তারপরে সারাফাত হোসেন দ্বিতীয় স্থান অধিকার করেছেন। জাকিয়া সুলতানা দ্বিতীয় স্থান অধিকার করেছেন। হাসান মাহমুদ আহ তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। আর রবিউল ইসলাম তামজিদ চতুর্থ স্থান অধিকার করেছেন। জান্নাতুন নিসা পঞ্চম স্থান। আহ তারপরে হচ্ছে আকমল ফকির, আকমল ফকির ভাই ষষ্ঠ স্থান অধিকার করেছেন। আকমল ফকির ভাই আছেন?
জি আছি হযরত।
জি। মমতা হেনা বিবি তিনি সপ্তম স্থান অধিকার করেছেন। রাশিদুল হাসান অষ্টম স্থান অধিকার করেছেন। শাহাদাত হুসাইন নবম স্থান অধিকার করেছেন। এস এম রিয়াজ দশম স্থান। এগারোতম স্থান অধিকার করেছেন মোহাম্মদ লাকি আক্তার। আর আজিজুর রহমান আরাফাত তিনি বারোতম স্থান অধিকার করেছেন। জাহাঙ্গীর আলম তেরোতম স্থান অধিকার করেছেন। আর যেনারা পরীক্ষা অংশগ্রহণ করেন নাই, এই শিক্ষার্থীদেরকে আমাদের গ্রুপ থেকে এবং আমাদের সফটওয়্যার অ্যাপস এবং সব জায়গা থেকে তিনাদেরকে বহিষ্কার করা হবে। পরবর্তীতে জয়েন হলে তাদেরকে আবার ভর্তি হয়ে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ভর্তি হয়ে তাদের জয়েন হতে হবে।